আবু بکر রাদিয়াল্লাহু আনহু থেকে বারণতু তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم الله الرسول صلى الله عليه وسلم বলেছেন الا انبيكم باكبر الكبائر তোমাদেরকে কি আমি বলে দেব পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি قالوا بلى يا رسول الله সাহাবারা সবাই বললেন হ্যাঁ আল্লাহ রাসূল আপনি বলে দেন না এই পৃথিবীতে যত অপরাধ আছে সবচেয়ে বড় কোনগুলো উনি বললেন সালাহান তিনবার আল্লাহ নবী বলল আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বললো আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বললো আমি কি তোমাদের বলে দিব না এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বললো হ্যাঁ আল্লাহ নবী সাল্লাম বলে দেন বলেন পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহ সাথে শিরিক করা দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ নবী বললো যে পৃথিবীর বড় অপরাধ দেই এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ শিরকি তারপরের অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কোপায় ফেলবো ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কিনে দিলে ঘর কোপাবা তুমি বলো তোমার বাপকে জন্ম দিস কর্মদেশ না বই পড়ে শিখবে এগুলো না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বাড়াই নেই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবা না এই বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিঠে সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ীর সাথে লাগবা ও টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবা না তোমার ঘরে মহিলা ঢুকাই দিবে আর এই যে বুড়া লোক একই করতে পারবে জানো জান্নাত থেকে তোমার এমন লাগছে বারবার করে দিতে পারবে তুমি জানোই এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা তার মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায় সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুগ সে মারা যাবে বা তুমি মারা যাবে ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আরে এই লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ ধাউ ধাউ আগুন যে আগুন মানুষের চামড়া খুশে দেবে এমন আগুনে ঢুকে ও ফেলে দেবে কে ফেলবে এ বুড়া লোক যারা তুমি পাঁচানার দাম দাও না আব্বা আমাদের বড় ভাই এটা করছেন ওটা করছেন আমার দেন নাই আব্বা আমরা সবসময় ছোট বলার দিকে টানেন আব্বা আপনি কি করছেন অমুক দেখেন তার পরে কি দিছেন আপনি কি দিছেন কার সামনে কথা বলো তুমি চিনই নেই তুমি কি করো নাই চেনই নেই হ্যাঁ ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে হবে যে আব্বা আমি এক আল্লাহ ছাড়া আব্বা আমার জোর করি না ভাব না ইব্রাহিম আলাই সালাম একজন নবী খালিল উল্লাহ রসু উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বিয়াদ করতে পারে নাই বাপে বলছে যে ইব্রাহিম আসো আমরা পূজা করি ইব্রাহিম আলাহ সালাম করে বলেছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলে যে ঠিক আছে যেহেতু অসুস্থতা ফিল করতেছে সে বাদ দাও ওহি পাঠায় কে উনি খালিল আল্লাহর বন্ধু কার বন্ধু আন্ধার বন্ধু উনার ওরস মানে উনার জন্মে একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্নাকাটি করতেছিল সব সুবহানাল্লাহ আল্লাহ জমজম দিয়ে দিয়েছে ওখানে কি দিছে মানে ইব্রাহিম আলাইহিস সালাম কে ভাই ছোট ভাই আমার তুমি ইব্রাহিম আলাইহিস সালামের পুরুষো জানো আরে না তুমি জানো না তো আরে তুমি জানো না ইব্রাহিম আলাইহিস কি কে উনি ওনার স্ত্রী আর সন্তানকে রেখে মরুভূমি চলে গেছে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ খালিল ইব্রাহিম আলাই সালাম বন্ধু বন্ধুর বাবা কষ্ট হচ্ছে আল্লাহ ওখানে জমজম দিল কি এতে খাদ্য আছে পানিও আছে মানে তুমি কলা খেলে যেরকম খাদ্য হয় ভাত খেলে যেরকম খাদ্য হয় পানি খেলে যেরকম ত্রিশটা মেটে পানি হয় জমজমার পানিতে খাদ্যের গুণাগুণও আছে পানির গুণাগুণ আছে তুমি বুঝছো মানে কারো তো মরো ফেল তো কিচ্ছু নাই তুমি পানি খেয়ে বেশি থাকতে হবে এত ভালোবাসে আল্লাহ ইব্রাহিম আলাইসালামকে এত ক্ষমতাবান মানুষ

যত শত অপরাধ তোর বাপের তোর বাপ নেশা কর তোর সাথে অপরাধ বেটা এই নেশা ঘোরটারই তুই খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়ারিটা তো খাচ্ছিস এখন পর্যন্ত